প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যায় সারা দেশে সরব। অভিযুক্ত দুই নারী শিক্ষার্থীকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে আল্টিমেটাম। এর আগে র্যাব ও পুলিশের যৌথ অভিযানে মেহরাজকে গাইবান্ধা থেকে আটক করা হয়েছে। জানা গেছে, তিনি ছিলেন প্রধান আসামি। মামলার বাকি ছয় আসামিকেও আটক করা হয়েছে। তাদের মধ্যে দুইজনকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং বাকিদের কারাগারে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত উনিশে এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। হঠাৎ পাশের আরেকটি দোকানে থাকা দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করলে তারা তাদের বয়ফ্রেন্ডদের ডেকে আনেন। এরপর পারভেজকে ছুরি আঘাত করা হয়। তখনই গুরুতর আহত হওয়ায় কুর্মিটোলা হাসপাতাল থেকে পাঠানো হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক পারভেজকে মৃত ঘোষণা করেন। পারভেজ তিনি ছিলেন প্রাইম বেসরকারি এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, দুইশো তেইশ ব্যাচের ছাত্র। তিনি শাখা ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। প্রত্যক্ষদর্শী এবং নিহত শিক্ষার্থীর সহপাঠী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী সিয়াম তিনি বলেন, জাহিদুল প্রাইম এশিয়া গলিতে চা সিঙ্গারা খাওয়ার জন্য গিয়েছিল। ওই সময় সেখানে দুইজন মেয়েও ছিল। এল এল বি ও ইংরেজি বিভাগের তিন ছাত্র মাহাতি, মেহরাব, আবজুর গিফারি এরাও ছিল। ওনার ভাষ্যমতে হঠাৎ করে ছেলেগুলো পারভেজকে বলতেছে, তুমি এর দিকে কেন তাকিয়েছ? পরে আমার বন্ধু পারভেজ বলল যে ভাই, আমরা এর দিকে তাকাইনি। এক পর্যায়ে এটা নিয়ে কথা কাটাকাটি হয় তাদের মধ্যে। তখন স্যাররা তাদেরকে নিয়ে যায় মিটমাট করিয়ে দেওয়ার জন্য। এই হলো ঘটনার সূত্রপাত। স্থানীয়রা বলেছে, এই ঘটনার প্রধান তিনজন মাহাতি, মেহরাব, আবজর গিফারি বিষয়টি দিকে মোড় ঘুরিয়ে নেয়। তারা হাজারিপাড়া এলাকায় স্থানীয় কিছু টুকাই ছেলেদের নিয়ে আসে এবং জাহিদুলের উপর হামলা চালায়। তখনই জাহিদুল বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে নিজেকে বাঁচানোর জন্য দৌড়ে গিয়েও আঘাতপ্রাপ্ত হন। তাছাড়াও ওই দিন বিকেলে বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ার বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘাত শুরু হয়। এ সময় ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের ছুরি আঘাতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী পারভেজ নিহত হয়। অনেকেই বলছেন, মেয়ে দুটো যদি তার বয়ফ্রেন্ডকে গিয়ে অভিযোগ না করতেন তাহলে হয়তো তারা এরকম মেজাজ পারভেজের প্রতি দেখাতো না। বাকিরা গ্রেপ্তার হলেও এই মেয়ে দুজনকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? এর পূর্বেও সারা দেশে পারভেজ হত্যার বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং দোষীদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধনও করেছেন। এর পূর্বে আবরার ফাহাদ, এর পূর্বে তফাজ্জল, এর পূর্বে তনু, অনেকেই প্রাণ হারানোর পর মানববন্ধন করতে করতে আজ অনেকেই ক্লান্ত। তাই অনেকে চায় সুষ্ঠু একটি বিচার, এমন কোনো ন্যাক্কারজনক ঘটনা যেন কোনো বিশ্ববিদ্যালয়ে আর না ঘটে। পারভেজের মতো আর কোনো শিক্ষার্থী মা এবং বাবা আর কোনো সহপাঠী যেন তার বন্ধুদেরকে না হারায়।